চলন্ত রাজধানী এক্সপ্রেসে পাথর বৃষ্টি হাংলো জানালার কাজ ধূপগুড়িতে চাঞ্চল্য চলন্ত রাজধানী এক্সপ্রেস ট্রেনে পাথর ছোড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়িতে রেল দপ্তরের তরফে দায়ের করা হয়েছে নির্দিষ্ট ধারায় মামলা অভিযুক্ত পাঁচ কিশোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রেল সুরক্ষা বাহিনী আর রেল সূত্রে জানা গেছে বৃহস্পতিবার দুপুরে দিল্লিগামী আপ রাজধানী এক্সপ্রেস ওয়ান টু ফোর টু ফোর মহকুমার কলাইগ্রাম স্টেশন ছেড়ে একশো মিটার যাওয়ার পরই ট্রেন লক্ষ্য করে পাথর ছোড়ে রেললাইনের ধারে দাঁড়িয়ে থাকা কয়েকজন কিশোর আচমকা পাথর ছড়ায় ভেঙে যায় ট্রেনের একটি জানালার কাজ সৌভাগ্যবশত কোনো যাত্রী আহত হননি ভুগুড়ি স্টেশনে রাজধানী এক্সপ্রেসের স্টপেজ না থাকায় ট্রেন না থেমেই বিষয়টি জানিয়ে দেওয়া হয় স্টেশনে কর্তব্যরত আরপিএফ ও জআরপি আধিকারিকদের সঙ্গে সঙ্গে ঘটনার তদন্তে নামে রেল দপ্তর ঘটনাস্থলে পৌঁছে আরপিএফ আধিকারিকরা জানতে পারেন পাঁচজন কিশোর স্কুল থেকে ফেরার পথে রেল লাইনের ধারে খেলছিল তাদেরই একজন খেলার ছলে ট্রেন লক্ষ্য করে পাথর ছুঁলে এই দুর্ঘটনাটি ঘটে ঘটনার গুরুত্ব বুঝে অভিযুক্ত কিশোরদের শনাক্ত করে ডেকে পাঠানো হয় তাদের অভিভাবকদের এরপর রেলের পক্ষ থেকে দায়ের করা হয় নির্দিষ্ট ধারায় মামলা ধুপগুড়ি স্টেশনের আরপিএফ ইন্সপেক্টর বিপ্লব দত্ত জানান কলাইগ্রাম স্টেশন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই রাজধানী এক্সপ্রেসে পাথর ছোড়া হয় খবর পাওয়ার পর আমরা ঘটনাস্থলে যাই পাঁচ কিশোরকে শনাক্ত করা হয়েছে যাদের মধ্যে একজন পাথর ছুঁড়েছিল বলে জানতে পারি পরিবারের সদস্যদের ডেকে পাঠিয়ে বিষয়টি জানানো হয়েছে

মাথা মারে এটা গাড়ির কাছে গিয়ে হিট করে এবং আউটার গ্লাস যেটা আছে ক্র্যাক করে আচ্ছা তারপর প্যাসেঞ্জার ইঞ্জিন হারি খবর পেয়ে আমরা ধুপগুড়ির আমাদের স্টেশন তোমার রায় আমরা জারপুর রোড থেকে স্পটে পৌঁছাই এবং ছানবিন করে আমরা যে বাচ্চাটা বলছি তারা আইডেন্টিফাই করে আর আমরা বাড়িতে যাই কিন্তু সে বাড়িতে ছিল না আর গাড়িজারকে ডাকা হয়েছে কাউন্সিলিং করে দেওয়া হয়েছে গার্জিয়ান দিয়েছেন যে বাচ্চাদের তারা আর কেউ অফিসে স্যার নেই এটা পরবর্তী স্যার এই যে আপনারা সচেতনতামূলক প্রচার করছেন বিভিন্নভাবে হ্যাঁ তারপরেও কি কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছাচ্ছে না এটা আমরা চেষ্টা করছি কিছু মানুষ গার্জিয়ান যারা বাচ্চারা আছে তাদেরকে সেইভাবে ওরা কেয়ার করছে না এই যে বাচ্চা যেগুলো আমরা খবর তুললাম রেল লাইন থেকে ছুটির পরে যেগুলো লাইন দিয়ে যাচ্ছে এদের কোনো নলেজ নাই কোনটা লাইন কোনটা ডাউন লাইন কোন দিক দিয়ে গাড়ি আসবে কোন দিক দিয়ে গাড়ি আসবে না যদি সে সময় গাড়ি আসে তো একটা বড় দুর্ঘটনা ঘটবে এটা স্কুলের যে হেডমাস্টার মশাই আছে বা স্কুল কমিটি যারা আছে যা স্কুল গার্জিয়ান আছে তাদের এটা নজর দেওয়া উচিত বাচ্চারা স্কুল ছুটি দেওয়ার পরে কোন দিক দিয়ে যাচ্ছে কীভাবে যাচ্ছে এটা সবচেয়ে বড় ব্যাপার আজকে পাশাপাশি সে নিজের জীবনটাও তো চলে যাবে স্যার আপনার নামে পড়ছে আমার নাম বিপ্লব দত্ত ইন্সপেক্টর আরকু জলপাই